অপরিকল্পিতভাবে প্রধানমন্ত্রীর দেয়া উপহার যখন করেন সরকারি কর্মকর্তারা, তখন বিপদে পড়তে হয় গরিব অসহায় পরিবারদেরকে। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাউড়া নবীনগর এলাকায়। দর্শক, বাউড়া নবীনগর এলাকার চার নং ওয়ার্ডে প্রধানমন্ত্রীর দেয়া উপহার আশ্রয়ন প্রকল্প যখন করেন সরকারি প্রশাসনরা, তখন খোঁজ করে রাখেন, দেখেন না এই এলাকাটা নিচু এলাকা। প্রধানমন্ত্রীর দেয়া উপহার যখন অবহেলা অযত্নে পড়ে যায়, তখন সরকারের ক্ষতি হয়ে যায়। তবে স্থানীয়রা, যারা জনবসতি, যারা এই ঘরের মালিক, তারা বলছেন অপরিকল্পিতভাবে এই ঘরগুলো নির্মাণ করা হয়েছে। অল্প বৃষ্টিতে ঘরের মেঝে পর্যন্ত পানি ওঠে, থাকতে পারছে না কেউ, পাক করতে পারছে না চুলায়। দর্শক, অনেকে অভিযোগ করে বলছেন মাটি তুলে উঁচু করে যদি ঘরগুলো করা হইতো তাহলে হয়তোবা সুখে শান্তিতে বসবাস করা যেত।
পানি উঠার কারণ জায়গাটা নিচে হয়েছে, আরো মাটি তুলিয়ে উঁচু করা না গেলে অল্প মাটি তুলিয়ে মনে করো ঘরলা দিছে। আজকে আমরা এই এইটুক করে ছোঁয়া পাওয়া ধরে আমি পানিতে আছি, আমার কষ্ট হয়েছে। আমার ঘর দিয়ে কি লাভ হলো? আমার যদি দুঃখ থাকে, খাওয়া দাওয়ার কষ্ট, রান্না বাড়ির কষ্ট, আমি কিভাবে বাচ্চা সব করে খাই? ঘুম পাড়ি পাই না। এতে মনে করো শোক মহিলা চলে গেছে, আর আমি তো একাই আছি, আমার বাচ্চা। আমি ওই ওই পাশে গেলে তো আমার দেখা লাগলে, আমি চুলেতে মিশিয়ে না বারান্দা করে আমি খাইছি, আমার খুব কষ্ট হয়ে গেছে বাচ্চা কাচ্চা নিয়ে। নিচু জায়গা দেখি তো এই ঘটনা, উঁচু করে দিলে মনে করো না গরিব মানুষ আমরা ভালোভাবে আমরা থাকতে পারি না।
আর মনে করেন শুতে ভয় লাগে, ঘুম পাইতে এটুকু পাই না, খাবার দাবার মনে করেন কষ্ট পাই। আর এমনি মনে করেন গরিব লোক, যাই নয় নাই জমি নাই জায়গা, মনে করেন সে একটা ঘর পাচ্ছে, সে মনে করেন একদম পানিতে পানি খাইতে যেতে এমন পানি উল্টে পড়ছে, নাক থুবা খায় পর্যন্ত উল্টে পড়ছি। তুলে বাটা খাইতে পারিনি, কোনো ভাটা চুলে আসে, কোনো চুলেটা যে বসাবো এমনও বসতে পারি পারিনি।
মনে করো আমাদের সরকারি জায়গা আসছি, আমার চুলে টুলে তাবন মুন্দি গেছে, এই পানি তো আমার খাড়া হয়ে পড়ি পড়িয়েছি। আজ আর আমার হয় যে হাড়ের সমস্যা হয়ে গেছে। মানুষের বাড়িতে কামাই করি খাই, সে মানুষের বাড়িতেও কামাই খাবার যাবার না পাই, কেন পানির জন্য কেমন করে বেড়ের পাই। এলা মানুষের বাড়িতে যে থাকি মানুষও আমাকে জায়গা দেয় না। কত বা উঁচু গ্রামের লোক তোমাকে আমার জায়গা দিয়ে কি করি, না কাউ জায়গা দেয় কাউ দেয় না। আমার হলা কি করি খাই, কাউ আমার কোনো অভিধানও দেয় না।
পানিতে তিন দিন ধরে অবস্থান করছেন গুচ্ছগ্রামবাসী, এখনো দেখা মেলেনি সরকারি সহায়তা, এমন দাবি গুচ্ছগ্রামে বসবাসকারী জনবলের। তবে আশা করছেন সরকারি সহায়তা এবং ও অনতি বিলম্বে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হবে সরকারের পক্ষ থেকে। M A Rahim, news channel twenty four, Lalmonirhat.